মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে, কিন্তু বিচারটা যেভাবে হওয়ার কথা ছিল তা না হয়ে বিচারটা বেশি বেশি হয়ে গেছে। এটা নিয়ে আমরাও ওখানকার গ্রামবাসীকে বকাবকি করছি, বা আইনি যা ব্যবস্থা হয় সেটা করবে।
আমরা নাকি মুসলিম রাষ্ট্রে বাস করি, এই পশ্চিমবঙ্গ নাকি মুসলিম রাষ্ট্র, বক্তব্য চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের। আমরা নাকি মুসলিম রাষ্ট্রে বাস করি, এই মুসলিম রাষ্ট্রেরই শরিয়া ল, সেই শরিয়া লয়ের অনুযায়ী সেই শাস্তি দেওয়া হয়েছে। আপনারা যারা যারা জানেন না, ইতিমধ্যে চোপড়াতে একটি ঘটনা ঘটেছে, সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে যে দুই এক যুবক এবং এক যুবতীকে রাস্তায় ফেলে পেটানো হয়েছে, দুদিন ধরে আটকে রেখে রাতভর পেটানো হয়েছে, আধমরা করে ছাড়া হয়েছে। ধৃত এক তৃণমূল নেতা। তারই পরিপ্রেক্ষিতে বক্তব্য রেখে তৃণমূল বিধায়ক বলেন, এটি নাকি মুসলিম রাষ্ট্রের ল, মুসলিম রাষ্ট্রের আইন, মুসলিম রাষ্ট্রে এসব হয়, কিন্তু ওরা বাড়াবাড়ি করে ফেলেছে। আচ্ছা, এটা কি মুসলিম রাষ্ট্র? পশ্চিমবঙ্গ কি মুসলিম রাষ্ট্র? অবশ্য এই সমস্ত বক্তব্য নতুন নয় তৃণমূল নেতাদের মুখে। তৃণমূল নেতাদের মুখে আমরা শুনে এসেছি মুসলিম রাষ্ট্র নিয়ে কথা, পঁচিশ পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট, তারপর সত্তর শতাংশের বেশি হয়ে গেলে মুসলিম রাষ্ট্র করে দেবো, সত্তর শতাংশদের আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, এই সমস্ত বক্তব্য তো আমরা শুনে আসছি, নতুন তো কিছু নয়। ভাবুন কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। লোকসভা ভোট সম্পন্ন হয়েছে, আর বেশি দিনও হয়নি, কিছুদিন আগেই লোকসভা নির্বাচন সম্পন্ন হলো, শাসক দল বিপুল মাত্রায় ভোট পেয়েছে। তারপরই যেতে না যেতেই কি ফল আমাদের দেখতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, কি পরিস্থিতি তৈরি হয়েছে। ওই যুবক যুবতীদের ধরা হয় এবং গ্রামে সালিশি সভা বসানো হয় এবং ফেলে পেটানো হয়। নেতৃত্ব দেন এক তৃণমূল নেতা। সারিয়া লয়ে যেরকম হয়, রাস্তায় ওপেন হাত কেটে দেওয়া, পেটানো বা প্রাণে মেরে দেওয়া, এ সমস্ত ল কি ভারতবর্ষে চলবে? ভারতবর্ষে এই সমস্ত আইন চলবে? ভারতবর্ষেরই অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে এই সমস্ত আইন চলবে? তাহলে আমরা কি ভারতবর্ষে থাকি না? পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের অঙ্গ নয়? এটা কি পশ্চিম বাংলাদেশ হয়ে গিয়েছে নাকি আবার পূর্ব পাকিস্তান হয়ে গিয়েছে? এবং এই সমস্ত ঘটনা নতুন কিছু নয়, এটি নয় যে হঠাৎ করে এই সমস্ত ঘটনা ঘটছে, দীর্ঘদিন ধরে এই ঘটনা ঘটছে। যবে থেকে এই সরকার শাসন ক্ষমতায় এসেছে, গদিতে বসেছে, তবে থেকে এই সমস্ত ঘটনা ঘটে আসছে। একুশের নির্বাচনে হিংসার কথা মনে করুন, দোসরা মের পর Akhil Bharatiya Vidyarthi Parishad, আমি যেই সংগঠন করি সেই সংগঠনের কার্যকর্তাদের সাথে কি হয়েছে? গ্রামে গ্রামে সালিশি সভা বসেছে, বিরোধী ছাত্র সংগঠন করার অপরাধে তাদেরকে জরিমানা দিতে হয়েছে, ঠিক যেন সেই মোগল আমলে জিজিয়া কর। তাদের ক্ষেত থেকে ফসল কেটে নেওয়া হয়েছে, গোয়াল থেকে গরু কেড়ে নেওয়া হয়েছে, এমনকি শোকেস থেকে আলমারি থেকে কাপড় পর্যন্ত নিয়ে চলে যাওয়া হয়েছে। এই সমস্ত ঘটনা আমরা এই পশ্চিমবঙ্গে দেখেছি। এটি মধ্যযুগ নয়, কিন্তু বর্তমানে আমরা সেই মধ্যযুগীয় বর্বরতা এই রাজ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি। কোন রাজ্যে এমনটা হয় ভারতবর্ষ? গোটা ভারতবর্ষ দেখুন, ভারতবর্ষ ঘুরে দেখুন, কোন রাজ্যে এমনটা হয়?
এই পরিস্থিতির অবসান কবে? কবে পশ্চিমবঙ্গবাসী এসব থেকে মুক্তি পাবে? তাহলে কি সত্যি তাই পশ্চিমবঙ্গ কি পশ্চিম বাংলাদেশ হতে চলেছে? এটি কি আবার পুনরায় পূর্ব পাকিস্তান হতে চলেছে? শ্যামাপ্রসাদ মুখার্জি যার জন্য বলিদান দিলেন, সে বলিদান কি বৃথা হয়ে যাবে? এই বর্তমান সরকার কি মুসলিম তোষণের নামে এই সমস্ত বারবারন্ত দিয়ে শেষ পর্যন্ত কি পশ্চিমবঙ্গকে বাংলাদেশের অঙ্গীভূত করবে? জয় বাংলা স্লোগান দিয়ে কি তিনি তাই বোঝাতে চাইছেন, নাকি এই সমস্ত ঘটনার দ্বারা তিনি তাই বোঝাতে চাইছেন? এই সমস্ত বেশি দিন চলবে না, একদিন চলবে, দুদিন চলবে, তিন দিন চলবে না, চার দিন চলবে না, এই সমস্ত বন্ধ হবে। অনেক স্বৈরাচারী শাসক এসে যে গিয়েছে, এই মুসলিম তোষণের নামে, দুধেল গাইদের তোষণ করার নামে, ভোট ব্যাংকের নামে এই সমস্ত অসামাজিক তত্ত্বদেরকে যে বারবারন্ত দিয়ে রেখেছে এই সরকার, এর মাসুল ভোগ করতে হবে। এসব বেশি দিন চলবে না। সর্বশেষে বলবো, নিজে প্রতিবাদী হন, নিজের নীতি হারাবেন না, এথিক্স মোরালিটি খোয়াবেন না। সরকার আসবে যাবে, সরকার দেবে নেবে, কিন্তু নিজের নৈতিকতা, নিজের নীতি নিজেকে ধরে রাখতে হবে। প্রতিবাদ জারি রাখবেন।